আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি দই চিংড়ি করব, চলুন দেখে আসি। আড়াইশো গ্রাম চিংড়ি নিলাম, এতে চিংড়িগুলোকে ম্যারিনেট করে নিলাম। হাফ কাপ দই নিলাম, দইয়ের মধ্যে একটু আদা বাটা, একটু রসুন বাটা আর একটু গরম মশলা দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে নেব। এই তো আমার ম্যারিনেট হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ সরিষার তেল দিলাম। সরিষার তেলটা দিলে স্মেলটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এই চিংড়িগুলো দিয়ে দিলাম। এই তো আমার চিংড়িগুলো ভাজা হয়ে যাচ্ছে। চিংড়িগুলোকে হালকা বেজ ভাজলেই চলবে, বেশি ভাজা লাগবে না, হালকা ভাজা করলেই চলবে। আমার চিংড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দারচিনি আর দুটো এলাচ, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে কুচি করলে সুন্দর হয়। পেঁয়াজগুলোকে খুবই সুন্দর করে বাদামি কালার করতে হবে। এখন আমি একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু লবণ দেব স্বাদ মতো। এই তো আমার পেঁয়াজগুলো একদম বাদামি কালার হয়ে গেছে। এখন আমি ফেটানোর দইগুলো ঢেলে দেব। দইগুলোকে ভালো করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখুন মশলাগুলো খুব ভালোভাবে কষা কষা হয়ে গেছে। তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি চিংড়িগুলো দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন চিংড়িগুলো একেবারে হয়ে গেছে আমার। এখন হাফ কাপ পানি দেব, নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন এখন হাফ চামচ চিনি দেব, টেস্ট বাড়ানোর জন্য চিনিটা দেওয়া হচ্ছে। দেখুন আমার দই চিংড়ি হয়ে গেছে, অসাধারণ সুন্দর দেখতে, খেতে তো অনেক মজা। আপনারা একবার হলো ট্রাই করবেন এবার। আজকের মতো এটুকু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।